গৌরবকে পেয়ে গৌরবের মা বাবা সহ ছাতাবাড়ির সবাই আনন্দে মেতে উঠল। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক আখি দেবার সাথে গৌরব ছাতাবাড়িতে ফিরে এলে গৌরবের বাবা পিয়ারকে ছুটে গিয়ে গৌরবকে জড়িয়ে ধরে আর অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় পিয়ারকে গৌরবের ফিরে আসার আনন্দে ছাতাবাড়ির সবার সামনে বলে ওঠে, আজ হবে নাচ গান আনন্দ। এই কথা শুনে ছাতাবাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় ঝিলিক নিজেই দায়িত্ব নিয়ে সকল বাড়ি সাজায় আর এদিকে বাড়ির সবাই মিলে আনন্দ উৎসবের জন্য মেতে ওঠে। এরপর দেখা যায় গৌরব তার বাবা পিয়ারকে সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, বাবা তুমি দেবাকে মেনে নাও, দেবা তোমার প্রথম সন্তান, আমার বড় দাদা, তার অধিকার তুমি তাকে ফিরিয়ে দাও। এই কথা শুনে পিয়ার কেউ কান্না দৃষ্টিতে দেবার দিকে তাকায়। এরপর দেবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, দেবা আমি তোমার মায়ের সাথে অনেক অন্যায় করেছি এবং তোমার সাথেও অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। এই বলে হাত জোর করে ক্ষমা চাইতে যায়। তখনই দেবা পিয়ারকের হাতটা ধরে বলে ওঠে, বাবা। এই বাবা ডাকটা শুনে পিয়ারকে অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথেই দেবাকে জড়িয়ে ধরে। এটা দেখে ঝিলিক ও আখিও অনেক খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।